রাধে রাধে, জয় মদনমোহন। সকল ভক্তবৃন্দকে জানাই আমার মদনমোহন ইউটিউব চ্যানেলে স্বাগত। আপনারা আমার পিছনে যে মণ্ডপটি দর্শন করছেন, এই মণ্ডপটির ভিডিওই আমি গত বছরে মানে 2022 সালে এসেছিলাম এই রাস উৎসবে ভিডিও করতে গিয়ে আমার মানে এই মণ্ডপটি প্রথম ভিডিও করতে গিয়ে আমার ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো। আমি যতটুকু ভিডিও করেছিলাম বা এখানে অতটা আমি ভিডিও করতে পারিনি। তো এখানে এসে আমার এক বন্ধুর সাথে পরিচয় হয়েছিল, মানে ভগবান শ্রীকৃষ্ণই হয়তো তাকে আমার সাথে পরিচয় করিয়ে দিয়েছিল। তারপরে সে যতটুকু আমাকে ভিডিও দিয়েছিল সেই ভিডিওটাই আমি আপনাদেরকে আপলোড করে দেখিয়েছিলাম বা দর্শন করেছিলাম, বেশি করতে পারিনি। তো এবছরে আমি আবার চলে এসেছি এই শান্তিপুরে রাস উৎসবে ভিডিও করতে। তো আপনারা সবাই সঙ্গে থাকুন আর সাথে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন। আর যারা আমার এই মদনমোহন চ্যানেলে নতুন দর্শন করছেন বা দেখছেন, তারা অবশ্যই ভিডিওটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন।
প্রথমেই আমি আপনাদেরকে এই শান্তিপুরের দৃশ্যটা একবার দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। খুব সুন্দর জায়গা এবং মনোরমা পরিবেশ।
আমি এখন টিকিট কাউন্টারে রয়েছি। তো এই টিকিট কাউন্টার দিয়ে বেরিয়ে আমি ওই মণ্ডপটি প্রথম দর্শন করব। আপনাদেরকে যে বললাম যে এই মণ্ডপটির কথা, এই মণ্ডপটি আমি প্রথম দর্শন করতে চলেছি। তো আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন। এই মণ্ডপটি আমি প্রথম দর্শন করতে চলেছি। এবার মণ্ডপটির ভেতরে আস্তে আস্তে প্রবেশ করব। আর মণ্ডপটি দেখে যদি ভালো লাগে অবশ্যই, আর পুরো ভিডিওটাই দেখুন, ভিডিওটি দেখে যদি অবশ্যই ভালো লাগে তাহলে কমেন্ট করতেও ভুলবেন না, কিন্তু কমেন্ট করে জানাবেন।
শান্তিপুর 1 নম্বর প্ল্যাটফর্মে যে টিকিট কাউন্টারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই টিকিট কাউন্টারটাও সত্যি একটি মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। খুব সুন্দর, মানে বাইরে থেকে মনে হচ্ছে একটি মন্দিরই। এখানে আপনারা দর্শন করছেন প্রভু আর রাধারানীর এখনও অঙ্গরাগ চলছে, এখনও মণ্ডপে তারা পৌঁছয়নি। আমি আসলে মণ্ডপে পৌঁছানোর আগেই চলে এসেছি, তাই আপনারাও দর্শন করুন আর আমিও দর্শন করছি যে এখানে রয়েছে আমাদের প্রভু শ্রীকৃষ্ণ আর রাধারানী, গোমাতা রয়েছে, খুব সুন্দর। এখানে আপনারা দর্শন করুন, দেখুন বাবা ভোলেনাথ মহেশ্বরেরও অঙ্গরাগ চলছে। তো বাবা ভোলেনাথ মহেশ্বর এখানে রয়েছে।
আমি এবার একটি টোটো ধরে নিলাম। তো টোটো করে যাওয়ার পথেই আপনাদেরকে লাইটিংগুলো দর্শন করিয়ে দিলাম। রাস্তার দুপাশ দিয়ে লাইটিং জ্বলে উঠেছে।
টাকা খরচা করিস না। তাই আমরা সবাইকে নিয়ে আলোচনা করে আমরা প্রায় শিথিল করে সবাই মিলে আজ দুর্গাপুজোর পর থেকে আনন্দ করি, মণ্ডপ করি। আপনারা সবাই জানেন কিভাবে পুজোটা করি আমরা, সবাই সাথে বারোয়ারি সবাই মিলে রিয়াজ ক্ষমতা যা কিছু করি ক্ষমতা এইগুলো।
এখন যে মণ্ডপটি দর্শন করছেন, এই মণ্ডপটি এখনো উদ্বোধন হয়নি, তো এখানে এখনই উদ্বোধন হবে।
এবারে স্বাগত ভাষণের জন্য আমরা আহ্বান জানাচ্ছি সম্মানীয় প্রবীর দাস মহাশয়কে, বড় গোস্বামীপাড়া বারোয়ারি অ্যাসোসিয়েশনের পক্ষে প্রবীর দাস।
আমরা সময়ের আগেই চলে এসেছি, তাই মণ্ডপটির ভেতরে হয়তো প্রবেশ করতে পারবো না। তবু আমি আস্তে আস্তে মণ্ডপটির দিকে এগিয়ে চলেছি আপনাদেরকে দর্শন করানোর জন্য।
নমস্কার, শুভ সন্ধ্যা। আমাদের বড় পাড়া বারোয়ারি অ্যাসোসিয়েশনের প্রতি বছরই আমরা থিম করি, এই থিমের নাম দিয়েছি আমরা খবর আগন্তুক নৌকাঘাট। এই শুভ উদ্বোধনী মঞ্চে আমাদের উপস্থিত আছেন বেলুড় মঠের মহারাজ, আমাদের শান্তিপুরের বাগাচা মহারাজ, তাদেরকে আমরা আমার পক্ষ থেকে বড়
তো যাই হোক, আমি একটি বাচ্চাকে রিকোয়েস্ট করাতে ও আমাকে ভেতরটায় ঢুকতে দিয়েছে, কিন্তু মণ্ডপের ভেতরে প্রবেশ করতে দেবে না।
গোপীনাথ শাহ মহাশয়। এছাড়া উপস্থিত আছেন আমাদের বারোয়ারির প্রেসিডেন্ট বাবলুদেব মহাশয়, উপস্থিত আছেন আমাদের বারোয়ারির সম্পাদক সুখদেব মহাশয়।
তো আমি এই সামনে থেকেই আপনাদেরকে মণ্ডপটি দর্শন করিয়ে দিচ্ছি। মণ্ডপটি সত্যি খুব সুন্দর হয়েছে।
এছাড়া আমরা আমাদের যারা সামাজিক সংগঠন আছে তাদেরকে সবাইকে আমার বারোয়ারির পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে, যারা এসছেন মা বোনেরা এবং দিদি ভাইরা, কারণ না একটু বললেন নয়, তাই বলছি, এই যে আমরা রাস 43 বছর পা দিয়েছি,
মণ্ডপটির থিমটি সত্যি খুব সুন্দর করেছে।
42টা বর্ষ পদার্পণ করে 43 বর্ষে আমরা এই রাস আমরা কয়েকজন হাতে করেছিলাম, তার মধ্যে আমাদের মধ্যে কেউ কেউ হারিয়ে ফেলেছি।
এই মণ্ডপটি 42 বছরে মানে পদার্পণ করলো, মানে এখানে যেটা বলছে।
আমার এক মামাতো দাদা পিন্টু কর, বিকাশ নন্দী, আর এক মামাতো ভাই আছে বাবু কর, আমরা এখানে আরো আছে ভোলেনাথ চঞ্চল গোস্বামী, ভোলেনাথ দেবনাথ, আমাদের তরুণ দাস, প্রশান্ত দে, আমাদের সঞ্জয়।
এবার যে মণ্ডপটি আমরা দর্শন করতে চলেছি, মণ্ডপটি দূর থেকে আমি দেখছি সত্যি খুব সুন্দর করেছে, অপরূপ সুন্দর করেছে। মানে তার দৃশ্যটাই একটু অন্য রকম লাগছে। মাথার ওপরে দুটো নারকেল গাছ রয়েছে, আর মণ্ডপটি লাইটিংয়ের সাহায্যে খুবই সুন্দর ফুটিয়ে তুলেছে। এখানে আপনারা দর্শন করছেন বাবা ভোলানাথ মহেশ্বর বসে রয়েছে। সত্যি মানে এনাকে দেখে আমি ধন্য যে মনে হচ্ছে বাবা ভোলানাথ মহেশ্বর যেন সত্যিকারের সামনে বসে রয়েছে।
এখন আপনারা যে মণ্ডপটি দর্শন করতে চলেছেন, এটি হচ্ছে শান্তিপুরের লিডার্স ক্লাবের পুজো। তো মণ্ডপটি সত্যি আলোকসজ্জায় খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে। মণ্ডপটি দর্শন করুন। আমি মণ্ডপটির ভিতরেও প্রবেশ করছি। দেখুন, এখনো ফিতে কাটা হয়নি, আমি তার আগেই চলে এসেছি। তবু এনারা আমাকে প্রবেশ করতে দিল বলে আমি ভেতরে প্রবেশ করতে পারলাম, তাই ভেতরে আপনাদেরকে দেখিয়ে দিতে পারলাম। সত্যি খুব সুন্দর হয়েছে।
এখন দর্শন করছেন ভগবান শ্রী বিষ্ণু। এই হলো ভগবান শ্রী বিষ্ণু। এটিও আরেকটি মণ্ডপের সামনে আমি চলে এসেছি। এটিও আরেকটি মণ্ডপ দর্শন করছেন। মণ্ডপটি এখনো মানে পুরোটা সাজানো হয়নি, ভেতরে এখনো সাজানো হচ্ছে। তো আমি তাও আস্তে আস্তে মণ্ডপটির ভেতরে প্রবেশ করছি আপনাদেরকে দর্শন করিয়ে দেবার জন্য। এই যে দেখুন, এখনো মণ্ডপটি সাজানো হচ্ছে।
পরে করো, তাহলে ভিডিও ভালো হবে।
এই হলো মণ্ডপটির মেন মন্দির, মানে ভেতরে প্রবেশ করছি। সত্যি ভেতরটা একদম যাকে বলে অসম অসম, সত্যি ব্যাপক। ছোট্টর মধ্যে বা মণ্ডপটি খুবই সুন্দর করে ফুটিয়ে তুলেছে। দেখুন, এবার রাসের ভেতরে আমি প্রবেশ করছি, মানে রাস দেখতে চলেছি। তো এই দেখুন মেন মণ্ডপটি। এই মণ্ডপে এখনো ভগবান এসে পৌঁছয়নি, মানে যেহেতু আমি পুজোর আগেই চলে এসেছি তাই ভগবানকে এখানে দর্শন করতে পারলাম না বা আপনাদেরকেও দেখাতে পারলাম না। এই হলো মানে ভগবানের বেদি।
এখন যে মণ্ডপটি আপনারা দর্শন করতে চলেছেন, এই মণ্ডপটি রাজস্থানের একটি রাজবাড়ির আদলে তৈরি করা হয়েছে। তবে মণ্ডপটি আপনাদেরকে আমি বাইরে থেকেই যতটুকু পারলাম দর্শন করিয়ে দিলাম, কারণ মণ্ডপটি এখনও উদ্বোধন হয়নি, তাই আমি মণ্ডপটির ভেতরে প্রবেশ করতে পারলাম না। তো আমি মানে ওদেরকে বললাম, কিন্তু আমাকে ওখানে ভেতরে প্রবেশ করতে দিল না, তাই বাইরে থেকেই যতটুকু পারলাম আপনাদেরকে দর্শন করিয়ে দিলাম। মণ্ডপটি সত্যি খুব সুন্দর হয়েছে, তো আপনারা দেখুন, দর্শন করুন। এখন আমরা প্রবেশ করব থানার মোড় রাস উৎসব কমিটি। তো এখানকার আদল একটি খুব সুন্দর মণ্ডপ তৈরি করেছে। আর সামনেই দেখুন একটি শ্রীরামপ্রভুর বিগ্রহ করা রয়েছে। এখানে দেখুন একটি রাবণ রয়েছে আর অনেকগুলো বিগ্রহ রয়েছে, মানে রাম সীতা রয়েছে। তো এনাদেরকেও নিয়ে গিয়ে মণ্ডপে সাজানো হবে। এখনও সেই সাজানোর প্রস্তুতি হয়নি, তো এবার প্রস্তুতি হবে। আমি আসলে আগে আগেই চলে এসেছি তো, তাই সব কিছু আগে আগেই দর্শন করে নিলাম, সাথে আপনারাও দর্শন করে নিলেন। এই যে প্রভু রাম, আর পাশেই রয়েছে মাতা সীতা। এখানেই আপনারা দেখতে পাচ্ছেন যে মণ্ডপটি এখনও উদ্বোধন হয়নি, মানে কোনো মণ্ডপই এখানকার উদ্বোধন হয়নি। আমি চলে এসেছি, তাও আপনারা দেখতেই পাচ্ছেন যে মণ্ডপটি এখনও পর্দা দিয়ে ঢাকা দেয়া রয়েছে, মানে উদ্বোধন হয়নি, তাই ভেতরে প্রবেশ করতে পারলাম না। বাইরে থেকেই আমি যতটুকু পারলাম আপনাদেরকে মণ্ডপটি ঘুরিয়ে দর্শন করিয়ে দিলাম।
এখন আপনারা যে মন্দিরটি দর্শন করছেন, মানে সত্যি আমি এই মন্দিরটি, মানে আমি প্রথমে ভেবেছিলাম যে এটি একটি মণ্ডপ, কিন্তু পরে ভালো করে লক্ষ্য করে দেখলাম যে না, এটা মণ্ডপ নয়, এটি হচ্ছে এখানকার মন্দির, বৈষ্ণব পাড়া, এখানকার নাম বৈষ্ণব পাড়ার কালী মন্দির। মন্দিরটি সত্যি এত সুন্দর করেছে মানে দেখতে, যে মনে হচ্ছে যেন একটা মণ্ডপই, মণ্ডপের আদলেই তৈরি করা হয়েছে। এবার মাকে দেখুন, মায়ের পুজোর প্রস্তুতি চলছে। এখন যে মণ্ডপটি দেখছেন, এই মণ্ডপটিও ছোটোর মধ্যে সত্যি খুব সুন্দর হয়েছে, তো আপনারা দর্শন করুন। আর আজকের মতো এটি হচ্ছে আমার লাস্ট মণ্ডপ দর্শন করা, আপনাদেরকেও দর্শন করানো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও দ্বিতীয় পার্টে আসছে রাস উৎসবেরই ভিডিও, তো আপনারা সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন, আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।